Hello guys, welcome back to another vlog. আমি Arpita, this is my channel happy lifestyle. তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা আজকে একটু অন্যরকম হচ্ছে। আজকে হচ্ছে আমার দাদার মেয়ের অন্নপ্রাশন। আমি এখানে রেডি হয়ে গেছি। তোমরা জানিও আমাকে কেমন লাগছে। তা আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এই হচ্ছে
তোমার কি হলো কি?
এ
আজ কেমন করছে ছেলে আমার? কি হয়েছে কি?
আজকে একটু এরকমই করে সব বাচ্চাই। ও দাদা স্ট্যান্ড ফ্যান নিয়ে আসছে।
কেউ চিনতে পারছে না, কেউ চিনতে পারছে না।
ওরে কাঁদছে।
আমার কাছে কার এ বুকি আবার দেখা
আনন্দময় অত দূর যেতে হবে না,
আসছে না আলোটা।
তার আগে যে ডান দিকে ঢুকে যাও, দেখো প্রচুর
এখানে দাদা বৌদি মেয়েকে নিয়ে ফটো তুলছে। তো এখানে এখন পুকিকে আশীর্বাদ করা হচ্ছে, সবাই একে একে আশীর্বাদ করছে। বাড়িতে প্রচুর লোকজন, আর ওকে মালা মুকুট পরিয়ে দেওয়া হয়েছে বলে ও কিন্তু খুব কিচিমিচি করছে, কাঁদছে। খেলা দিয়ে চুপ করাতে হচ্ছে। তো ওর কিন্তু খুব বিরক্তি লাগছে এই গরমে। তো এখানে আমাদের এখন পুকির খাবার চলে এসছে। আজকে ওর অন্নপ্রাশন, আর ওর ভালো নাম হচ্ছে যে ঈশানী।
এবার কুচনো ফুলগুলো এখানে আমাকে দুটো কুচনো ফুলগুলো দে তো।
দিদি সরে যা, দিদি ওঠ, দিদি ওঠ, দিদি ওঠ।
ওইদিকে সাইডে রেখে দিতে।
এখানে এখন সব রকম খাবার নিয়ে একটু একটু করে করে নিয়ে সব রকম খাবার একসাথে খাওয়াতে হয়। তো পুকি কিন্তু বেশ ভালোই হাঁ করে করে খাচ্ছিলো। প্রথম পুকি ভাত খাচ্ছে অন্নপ্রাশনে। ওর খিদে পেয়েছে, সকাল থেকে ওকে কিচ্ছু খাওয়ানো হয়নি, মানে কিছু খাওয়ানো হয়নি নয়, খাওয়ানো হয়েছে, বাট অনেকক্ষণ ও খায়নি কিছু, তাই ও খিদে পেয়েছে। ও হাঁ করে করে কেমন খাচ্ছে দেখো গাইস। আর সবাই হাসছিল ওর খাওয়া দেখে। মানে অনেক বাচ্চা কি হয় অন্নপ্রাশনে ভাত খাওয়ানোর সময় প্রচণ্ড পরিমাণে কাঁদে, কিন্তু এ কিন্তু কাঁদেনি, পুকি কিন্তু কাঁদেনি একটুও।
দিদি খাবে না, দিদি খাবে না, বাবা বাবা।
নাও খেয়ে নাও এটা।
করছে দেখ, করছে দেখ,
আর চাটছে দেখ, চাটছে দেখ,
সবই খাচ্ছে। মিষ্টি বলছে, হাসছে, তুমি খাচ্ছ বলে হাসছে, খাচ্ছ বলে হাসছে।
তোমার দিচ্ছে না, শুধু কেলেটা দিচ্ছে মামা। হ্যাঁ, মিষ্টি তো না দিয়ে।
মিষ্টি বেশি খেও না।
ফুলটাই খাচ্ছে। ওই দাদা,
আবার হাতে।
হাত খেয়ে দিচ্ছি তো।
<laughs>
ওটা খাস না রে, ওটাই খাবে।
এবার মুখটা কিসে করে মোছাবো?
কতগুলো ভাত খেলে শোনা? হ্যাঁ, ও না, কতগুলো ভাত খেয়েছো?
ঢেকুর তুলছে আবার খেয়ে। কোনটা নেবে, কোনটা নেবে?
ওটাও খাবে। টাকা দাও, টাকাটা ধরতে পারবে, ওটা তো ধরতে পারবে না।
টাকা দাও গো, টাকা
আর নোট দাও।
দে ওদের দেখা এবার দিয়ে দে, হাতে দে। ও টাকাটা সামনে দিয়েছিস, টাকাটাই নেবো, খাতাটাই নেবে।
খাতাটায় হাত দিয়েছে।
কোনটা কোনটা নেবে? এইটা, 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 এটা। সরা তুই, সরা তুই এখন।
কি ধরেনি?
দেখ, এ বাবু, বুনিরা মালা পড়েছে, দেখ মালা পড়েছে।
এই হচ্ছে বেলুনের গেট, যেটা রোদে সব ফটফট করে ফেটে গেছে। আর এখানে বড় ননিকে ভাত খাওয়াচ্ছে আমার দিদি বেলুন দেখিয়ে দেখিয়ে। এদিকে সবাই খেতে বসে গেছে, আর আমি এখানে চুপ করে দাঁড়িয়ে আছি। আমি খেতে এসেছিলাম, বাট একটাও সিট নেই বলে আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এত গরম করছে ধারণার বাইরে। তারপর গরমে আর এই জামা পরে আর সাজুগুজু করে থাকতে পারলাম না, তাই চেঞ্জ করে ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। টাটা।